আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি সিলেন বিচে। তো সামনে বসে আছে আমার দুই মুদির, সাথে আছে আমার বড় ভাই দুইজন। তো আমরা এখন বাকালা আসছি। হ্যাঁ, বাকালা থেকে গাড়ি থেকে নামছি এখন আমরা। তো আমার মুদির নামতেছে, এখন মুদির বাকালা যাবে, মানে শপে যাবে। শপে গিয়া পানি, জুস, কেক এগুলো নিয়ে নিচ্ছি। এখন রাত আনুমানিক 3টা বাজে। যেমন মুদির চা খাচ্ছে। হ্যাঁ, মুদির খুশি, সে আজকে বিচে যাবে। এই যে আমাদের আরেকটা গাড়ি, এই যে আমাদের আরও তিনজন ভাই আছে এখানে। তো আজকে আমরা যাচ্ছি কাতার সিলিন বিচ। কাতার শহরটা আমি প্রথম আসছি, ফার্স্ট টাইম কাতারে, মানে প্রবাসে। কত সুন্দর রাস্তা, কোনো ময়লা নাই, কোনো যানজট নাই, কত সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন। এই যে এদিকে দেখতে পাচ্ছেন যেগুলা, এগুলো হলো কাতারের খনি। খনি বলতে যে তেলের খনি এগুলা। হ্যাঁ, পুরোটা বিশাল এরিয়া। এই যে চলে আসছে আমরা সি বিচ, সূর্য উঠতেছে। হ্যাঁ, সূর্য উঠতেছে। আপনাদেরকে সূর্য ওঠানোর যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর। ওই মরুভূমি, একটু হালকা ফর্সা হয়েছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর। এই আমাদের এখানে গোসল করা শেষ। এখন লবণাক্ত পানি দিয়ে গোসল করছে, তো এখন শরীরটা একটু মিনারেল ওয়াটার দিয়ে ধুয়ে নিচ্ছে, যাতে শরীর আঠালো না হয়। তো আমাদের সিলিন বিচ ঘোরা শেষ। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাসার দিকে, রওনা দিচ্ছি আমরা। কত সুন্দর দৃশ্য, আল্লাহর কত বড় নিয়ামত। সূর্যটা দেখছেন কত সুন্দর।